Abul Khair Group বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আবুল খায়ের গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান আবুল খায়ের কনজিউমার ব্র্যান্ডস লিমিটেডে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনি নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেব। আশা করব আপনি ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা আবুল খায়ের গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে আবুল খায়ের গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 16 জুলাই 2025 তারিখে বাংলাদেশের বহুল প্রচারিত online job portal bdjobs.com মাধ্যমে। পদের নাম হচ্ছে Territory Sales Officer TSO। Territory Sales Officer TSO পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। বয়স সর্বোচ্চ 32 বছর। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। আবুল খায়ের গ্রুপের Territory Sales Officer TSO পদটিতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো পাবলিক ইউনিভার্সিটি থেকে, অর্থাৎ সরকারি ইউনিভার্সিটি থেকে মাস্টার্স অথবা গ্রাজুয়েশন, স্নাতক অনার্স পাশে আপনারা আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ 32 বছর। যারা সদ্য গ্রাজুয়েশন বা পোস্ট গ্রাজুয়েশন সম্পূর্ণ করেছেন তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন এবং তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। এখানে বলে দেওয়া হয়েছে freshers are also encouraged to apply. Pressure নিয়ে কাজ করার মন মানসিকতা থাকতে হবে, মোটরসাইকেল ড্রাইভিং করার অ্যাবিলিটি থাকতে হবে। হাইট চাওয়া হয়েছে 5 ফুট 6 ইঞ্চি। ইন্টারপার্সোনাল স্কিল থাকতে হবে, টিমে কাজ করার মন মানসিকতা থাকতে হবে, যে কোনো চ্যালেঞ্জ নিয়ে এবং দায়িত্ব নিয়ে কাজ করার মন মানসিকতা থাকতে হবে, সৎ থাকতে হবে, রেজাল্ট ওরিয়েন্টেড এবং কঠোর পরিশ্রমী হতে হবে। আবুল খায়ের গ্রুপের Territory Sales Officer TSO পদে জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে develop and maintain excellent relationship with stakeholders, distributors, dealers, retailers and customers, ability to make sales forecast, analyze sales data and innovate strategies to expand potential market, supervise daily sales activities of a large sales units and field level, monitor SR activities to accomplish the good groundwork. প্রিয় ভিউয়ার্স, আবুল খায়ের গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান আবুল খায়ের কনজিউমার গুডস ডিভিশনে কিন্তু নিয়োগটি দেওয়া হবে। স্কিল এবং এক্সপার্টিসের ক্ষেত্রে বলা হয়েছে area territory marketing, marketing, sales and marketing. বেতন নির্ধারিত বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধা প্রদান করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় ভিউয়ার্স, আবুল খায়ের গ্রুপের এই পদে আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনি আপনার সিভি মেইল করতে পারেন hr.rec2@abulkhairgroup.com এই মেইলের মাধ্যমে। সেক্ষেত্রে সাবজেক্ট লাইনে অ্যাপ্লাইং ফর TSO CGD sales এই শিরোনামটি আপনাদেরকে সাবজেক্ট লাইনে উল্লেখ করে দিতে হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, টেরিটরি সেলস অফিসার পদে আরেকটি আবেদনের পদ্ধতি হচ্ছে আপনি বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করেও আবেদন করতে পারবেন। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করা যাবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আবুল খায়ের গ্রুপের এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।